Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে, সবাই ভালো কাটুক। ঘোরাফেরা খাওয়া দাওয়া দিয়ে হালকা শীতের আমেজটা এখনও আছে হাওয়া দেওয়ার জন্যে। শুনছি পশ্চিমী ঝঞ্ঝা বিশাল নাকি মানে বৃষ্টিপাত হবে। তা আজকে আমার চ্যানেলে সমস্ত ভালোবাসার মানুষদের welcome Dipti Debnath two point ওতে। তা আমার পাশে বাড়ি ওই কৃষ্ণের অষ্টশত নাম না অষ্টশত না অষ্টপ্রহরের যে নাম কীর্তনটা হয়, আমাদের এখানে এসে দেখলাম প্রায় বাড়িতে নিজের নিজের বাড়ি যাদের তারা এটা এখানে করে থাকে ইনস্ট্যান্ট। এখানে তো দুটো না হলে তিনটে বাড়িতে হয়, একটা বাড়িতে হয়ে গেছে আজকে সানডে, আর একটা বাড়িতে হচ্ছে, সেখানে আমাদের কমপ্লেক্সের সবারই নিমন্ত্রণ। আর রান্না নেই বললে হবে না, কারণ আমার ছেলে সানডে মানেই হচ্ছে চিকেন ভাত, আর ওর জন্য আমার করতেও লাগবে টিফিনও। আজকে সানডে প্রথম ভিডিও দিয়ে শুরু করলাম। চলো আজকে আমি কিছু জিনিস তুলে ধরবো। দেখো, মিথ্যের আশ্রয় বা মিথ্যেকে সাথে নিয়ে চলা ব্যাপারটা আমি কখনো সাপোর্ট করি না। মিথ্যে এই কারণে বলছি, কেউ যদি দেখে থাকে বুঝে থাকে তাহলে সেটাকে যদি বলা হয় যে না, তাহলে সেটা মিথ্যেই হয়। তা আজকে আমার ভিডিও মারু পমপমকে নিয়ে প্রথম শুরু করি। এই যে পমপমকে দিনের পর দিন মানে খারাপ করে দেখানো, যেহেতু ওদের অফ ক্যামেরা কি হয়েছে আমাদের জানার কথা না। স্বামী যদি বউয়ের কাজে হেল্প করে দেয়, সত্যি কি না, তাহলে সেটা কখনো ওই মালতী মেশো মালতী মাসি হয় না। অ্যাকচুয়ালি এটা একটা হিংসার থেকে, না পাওয়ার যন্ত্রণা থেকে এগুলো বলে। আমি দেখেছি ওর ওই বৃদ্ধ শ্বশুর শাশুড়ি নামতে পারে না বলে অনেক সময় বাজারঘাট ওই বাড়িতে আসে, সেগুলো নিয়ে উপরে যায়। তাহলে সেও একটা মালতী মেশো। আমি তাকে কোনোদিন অসম্মান করিনি। আমি এই Toxic নেডি শ্বশুরের কথা বলছি। আর নিজের বর, নিজের বরকে ও যেগুলো আমরা মানে বলতে লজ্জা পাই সেগুলো দিয়ে মনে করায় যে আমার পিরিয়ডের ডেট মনে রাখে। গামছা পরে চুল কাটতে যায় সেটা ক্যামেরা বন্দি করে, মানে বরটাকে নগ্ন করার যে কোনো পন্থা সে মানে করতে ছাড়ে না। তারপরে বাইরের থেকে টিফিন, যেদিন ছুটির দিন সেদিন আমাদের এই যে সানডে, আমাদের টিফিন শুনলে আপনাদের মনে হবে বাপরে বাপ ভ্যারাইটি। মানে কোনোদিন এখন যেহেতু শীতকাল, কড়াইশুটির কচুরি, বেগুন পোড়া, রুটি, ডিমের পোচ, না হলে টক তরকারি, আমরা টমেটো দিয়ে আমার শাশুমায়ের থেকে শিখেছি টক তরকারি, এক কোয়া রসুন আর একটু রাঁধুনি বেটে দেবেন, পুরো আচারের গন্ধ বেরোবে। আমি বলবো মাঝে মধ্যে এরমভাবে বলবো। তা টমেটো আলু দিয়ে টক তরকারি, ডিমের পোচ আমাদের বাধা। তাহলে এই টিফিনটাই আমরা শুরু করি এইভাবে, তাই না? আর ও কি করে, ছুটির দিনে বরটাকে বাইরে থেকে এনে খেতে হয়, সে বড় বড় কথা বলে কি করে। তারপরে টিফিনের একটা পাত্র জোটে না, মাটিতে রেখে খাচ্ছে, সেটাও ও ক্যামেরাবন্দি না করলে আমরা জানতে পারতাম না। সবচেয়ে বড় কথা, ও যে পমপমকে মালতী মেশো বলে, ওর বরটার পরিণতি ও কি করেছে, এত মানে টাইলস মার্বেল খরচা করে, টাকা পয়সা খরচা করে বাথরুম পায়খানা করার পর বরটাকে কলপারে মোতায়। এটা কে করে ভাই? হ্যাঁ, আমার ভোগেই লাগবে না সেরকম জিনিস কেন করবো, তাই না? তাহলে ওর মালতী মেশোকে ও যেইভাবে ট্রিট করে, আমি তো বলবো পমপম এই মুহূর্তে না, পমপম আগাগোড়াই। ও তো বলছে আমার, আমি কিন্তু বাসন ছোটবেলা থেকে মাজিনি, কিন্তু বিয়ের পর করছি। এটা স্বাভাবিক ভাই। আজকে যেমন মানে কি বলবো, পতির পুণ্যে সতীর পুণ্য বলে, তেমনি সংসার সুখের হয় রমণীর গুণে, যদি তুমি স্বামীটাকে ভালো পাও। আমি সারাদিন কাজ করে গেলাম, বর মাল খেয়ে এসে পেদালো, সেই সংসারে শান্তি আসে না, যতই চেষ্টা করুক রমণী। সেইখানে দাঁড়িয়ে পমপম যদি হাতে হাতে কিছু করে দেয়, সেটাকে মালতী মেশো বলা হয় না, এটাকে বলা হয় নিজের শরীরের রাগ ঘেন্না যেটা সে পায়নি সেটা এইভাবে বের করে। Toxic নেরি এমনি এমনি বলছি না, না আজকে মারু পমপমকেও আমি যা বলার বলবো, কারণ আমি নিজের চোখে যেটা দেখেছি সেটা অস্বীকার করতে পারবো না, কিন্তু সে কেন অস্বীকার করছে সেটা নিয়েও আমার বক্তব্য আজকে থাকবে। তাহলে পমপমকে মালতী মেশো বলছে, ওর বরটার তো সেই করার ক্ষমতাটাও নেই, ওর বরকে দিয়ে ওর শরীর খারাপের ডেট মনে রাখায়, পিরিয়ড হয় পিরিয়ডের ডেট মনে রাখে। মন্দারমণিতে কিভাবে এই সব গোছাও, মানে বোঝাই যায় যে ওইখানে ওর রাত চলে, কারণ ও দু পয়সা রোজগার করছে। তারপরে পম পমপমের সবচেয়ে বড় গুণ বন্ধুরা, আমাদের একটা অতিমারির সময় গেছে, মানে করোনার সময়, সেখানে কারা বলুন তো দু হাত দিয়ে রোজগার করেছে? মুদি সদাই পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে ব্যাঙের ছাতার মতন মুদিখানার দোকান গজিয়ে উঠেছে। এমনও হয়েছে যাদের রাস্তার উপর বাড়ি কিন্তু ঘরটা রাস্তার উপর, তারা সব কায়দা করে দেয়াল ভেঙে একটা দোকানের মতন করে, আমি তো দেখেছি কেন অনেকেই করেছে, মুদির দোকান করে ইনস্ট্যান্ট বিক্রি করার চেষ্টা করেছে। তারা কিন্তু বসে থাকেনি, কিন্তু এই অনলাইন হয়ে গেছিল অফলাইনগুলো। যেমন আমার হাজব্যান্ডের ব্যবসায় প্রচুর ক্ষতি হয়েছিল, কারণ সমস্তটা স্কুল কলেজের ব্যাপার, তার মানে জবের মধ্যে পড়ে, তার কম্পিউটারে। সেই সময় কিন্তু অনলাইনে পড়াশোনাটা হচ্ছিল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত বলো আমরা হয়েছিলাম, যারা প্রিন্টিং লাইনে আছে, এক কথায় যাকে বলে। কিন্তু আপনার বাড়ির লাইট চলে গেলে, আপনার বাড়ির ইলেকট্রিকের কিছু যদি মানে ডিসপুট হয়, তাহলে আপনি ইলেকট্রিশিয়ানকে ডেকেছেন, ডেকেছেন না? তাহলে আজকে পমপম হাতের কাজ জানে বলে তার কিন্তু বসে থাকতে হয়নি সেই সময়। কিন্তু এই যে মানে Toxic নেরি, এর বরের কিন্তু এই বসে বসে শ্বশুরের দেয়া, মানে ওর শ্বশুর ওর বাপের টাকা ধ্বংস করতে হয়েছে। এই দুটো আতখাসি আদামড়ি। আমি কেন এই ল্যাঙ্গুয়েজ ইউজ করছি? কারণ দিনের পর দিন পমপমের এই বাড়ির কাজকে সে খাটো করে দেখিয়ে মালতী মেশো বলেছে। হুম, তোর মালতী মেশো কাজ করে তো, বাড়িরও করে ঘরেরও করে, তুই নিজে দেখিয়েছিস, তারপরেও তোর হেল্পিং হ্যান্ড লেগেছিল, এখন তো শুনছি তুই করিস। তাহলে পমপমের এই হাতের কাজ জানার জন্য মারুর যদি ওয়াইটি থেকে রোজগার নাও থাকে, টেনে টুনে সংসার চলতে পারে, যেটার জন্য তোলপাড় করে দেয় না। এই তুই ডাক্তার দেখিয়েছিস? যদি ডাক্তার দেখিয়ে থাকিস প্রেসক্রিপশন দেখা, ওষুধ দেখা, এই তো দোকানটা দেখাস তো মুখের মধ্যে। আমি তো বলি, ও যেটা বলে সেটাই আমি রিটার্ন ব্যাক করি, কখনো নিজের কথা না। ওর মুখে পমপম আর মারুর গু লেপটে লুপটে দিয়েছে সুন্দর করে। ওর দোকান শুধু দেখানো না, দোকানের কাজ এবং মোটামুটি যারা এই ইলেকট্রিকের কাজ জানেন বা আমরা দেখেছি, কারণ ছোটন আমার পাশে থাকতো, মানে গুটি, গুটির বাবার বিশাল বড় ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান শুধু বলবো না, সে বড় বড় মেলায়, বড় বড় পুজোয়, এই তো বিয়ের অনুষ্ঠান, পুরো আমাদের চারটে বিল্ডিং সাজাবে ছোটন। তাহলে এর থেকে আমি দেখেছি এরা অতিমারির সময়ও বসেছিল না, আমার মনে হয় না পমপমও বসেছিল। কারণ বাড়িতে লাইট থাকলে সেটা কাটবে, ইলেকট্রিকের প্রবলেম হলে আমরা আমাদের হাতের কাছে ইলেকট্রিশিয়ানদের ডাকবো, নিশ্চয়ই ওই মলে কাজ করা লোকটাকে ডাকবো না, তাই না বন্ধুরা? মানুষকে ছোট করার সময় না ও দাড়ি কমা ফুল স্টপ বসায় না। এইরকম জঘন্য একটা নারী, অসভ্য কুলাঙ্গার, নিজের মানে বাবার পয়সায় বসে বসে ছেলে আর বৌমা খেয়েছে, তারপরে নিমক হারামি করেছে, তারপর মিথ্যাচারিতা করেছে। দিল্লিতে ট্রিটমেন্টের নামে মানে ওই পরিবার জানে না তাদের চোখ ছানা বড়া হয়ে গেছে। সে ওই মানুষকে সিম্প্যাথির মধ্যে আনার জন্য সে ওই দুর্বল নরম সব জায়গাটা বিক্রি করেছে, কিন্তু অন্যের ভরা কোলকে দিনের পর দিন মিশিয়ে যাক মিলিয়ে যাক এইরকম অভিশাপ করেছে। তার মুখে মানায় না। আমি পমপমকে কখনোই পছন্দ করি না। অবশ্যই করে সে যদি নিজে কারেকশন হয় তাহলে অবশ্যই করে আস্তে আস্তে এই যে মারুর হয়ে ভিডিও করি কেন না, আজকে আমি মারুর অনেক কিছু আমি তুলে ধরবো, কারণ মারু এদেরই এক একটা জেরক্স কপি, সেটাও বলবো। এই জেরক্স কপি আজকে খারাপ হয়ে গেছে ওদের চোখে, কারণ ওদের আর দরকার নেই। পমপম আমাকে একটা বাজে কথা বলবে, আমার সাথে পমপমের হৃদ্রতা আছে, আমি সুযোগ দিলেই পমপম আমাকে অন্যের নামে বলার সুযোগ পাবে কি বন্ধুরা? সেই দিন স্টপ করে দিলে বা সেই দিন কারেকশন করলে পমপম হয়তো বলতো না। সেই সময় এনজয় করেছো, তারপরে এসে অন্যকে উস্কেছো, যাকে উস্কেছো, যাকে দিয়ে ময়দানে নামিয়েছো, তার নামেও তোমরা খুব গুণকীর্তন সুখ্যাতি করনি অন্যের কাছে। তাহলে তোমাদের ক্যারেক্টারটা আজকে সুন্দর করে বিশ্লেষিত হচ্ছে যে তোমরা সম্মিলিত প্রয়াসে মারু আর পমপমের পিছনে লেগেছো। সেইটাকে আমি কখনো মানতে পারবো না। মারু আর এই Toxic নেরি একটা সংসার ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার প্রয়াস করেছিল। ভাবিনি আমি যেটা করছি সেটাতে একটা সংসার ভেঙে যাবে, একটা বাচ্চা বাবা পাবে না, একটা বউ তার স্বামীর কাছে ফিরে আসার মুখ থাকবে না, যেমন টিনার, টিনা সত্যি করেই, তাই না? যাই হোক, পমপমকে আর মারুকে নিয়ে যখন বলছি এদের নিয়েই বলি। তারপরে পমপম ওই করোনা পিরিয়ডে বলো বা এখন বলো বা আগামী দিনে ও হাতের কাজ জানে, ওর না খেয়ে মরতে হবে না। মারুর যদি কোনো সময় ওয়াইটি বন্ধ হয়ে যায় বা মারু যদি ওয়াইটিতে কাজ না করে তাহলে ওদের না খেয়ে মরতে হবে না। ইনস্ট্যান্ট ও দুটো চার্জার, মানে ওটাকে কি বলে এমার্জেন্সি, আরো অনেক কিছু আমাদের চোখের সামনে সুন্দর করে দেখালো। তাহলে করোনা পিরিয়ড তো আমার মনে হয় না পমপম বসে খেয়েছে। এই যে বলে না যে গরমকাল আসছে, এক্স্যাক্টলি গরমকালে মানুষে তো এসি লাগিয়ে, আমি দেখিনি যে এসি নেই এরম কোনো ঘর। মানুষ লাইফস্টাইলটাকে চেঞ্জ করছে, তার কারণ তার জন্য পরিশ্রম করতে হবে। তারপরেও এই যে স্ট্যান্ড ফ্যান, তারপরে সিলিং ফ্যান, এগুলোর চাহিদা প্রচুর থাকে। আমাদের এখানে উষার একটা শোরুম আছে, ভিড় লেগেই থাকে। কেনার যেমন একটা ভিড় লেগে থাকে, পাখা এইসব যদি থাকে সেগুলো সারানোর জন্য ইলেকট্রিশিয়ানের দোকানেও ভিড় থাকে। সেই কারণেই বলেছি গরমকালে আমার দোকান রমরমা চলে, শীতকালে চলে না? চলে তো, শীতকালে কি খারাপ হতে পারে না? তাহলে আজকে পমপম পরিষ্কার দেখিয়ে দিয়েছে ওই দোকানটার থেকে তার বাবার রোজগারে সেইটা চলে, আবার নিজের সংসারও চলে। ইলেকট্রিশিয়ান তো পমপম ভালোই দেখলাম, নিখুঁত কাজ, নিশ্চয়ই ওর বাবাও জানে, ওর বাবার অর্ডারে ওর বাবাও কাজ করে, ও করে, এবং ওদের মিলিত প্রয়াসে নিশ্চয়ই বোঝে এই সংসারে এই টাকা লাগবে। সেখানে দিনের পর দিন বলেছে যে পমপম মারুর টাকায় খায়, হতেই পারে। সাত বছর এই দেখে কিন্তু পমপম বিয়ে করেনি। সাত বছর প্রেম করাটাও যেমন আমি বলবো মধু জেনেও সেই সময় বারণ করলে আজকে পারিবারিক এরকম অশান্তি হতো না। আজকে মধুর উপস্থিতিটা আমি আপনাদের ভালো করে বুঝিয়ে দেবো কেন মারু এটা অস্বীকার করছে, আমি বুঝতে পারছি না। জল জ্যান্ত প্রমাণ, আর এই জল জ্যান্ত প্রমাণ Toxic নেরির মুখে মধুও ছেচ্ছার করে দিচ্ছে, সেটা পুরো পরিষ্কার। তা চলো যেটা বলছিলাম, তাহলে একজন হাতের কাজ জানা লোকের কিন্তু ভাতের অভাব হয় না। আজকে দেখলাম পমপমের চ্যানেলেই একজন বলেছে, ভাই কানাডায় এসো, কানাডায় এই তোমার মতন হাতের কাজ জানা মানুষের বড়ই অভাব। এক্স্যাক্টলি, আমার হাজবেন্ডের দুটো বন্ধু আছে দুবাইতে চলে গেছে শুধুমাত্র হাতের কাজ জানার জন্যে। চিন্তা করতে পারছেন? ফিরেছে, প্রচুর লজেন্স নিয়েছে, সেই কারণেই বলে। আর খেজুর, ওখানকার খেজুর দারুণ, একটা ড্রাই ভাব কিন্তু একদম অরিজিনাল খেজুর। ওইসব জায়গা তো জানেন একটু মানে মরুভূমি টাইপের ওয়েদার, সেখানে খেজুর হয়। যাই হোক, তাহলে হাতের কাজ জানা মানুষরা শুধু যে ভারতবর্ষে বসে খাবে সেটা না, তাদের জন্য বিদেশের রাস্তাও খোলা আছে। আর সেই পমপমকে ছোট করতে করতে আজকে সে ওই নোটে গাছটি হয়ে গেছে। মানে Toxic নেরি চিন্তা করে না আমি আমার লাগাম ছাড়া কথা যে বলছি মানুষ আমাকে খাটো করে দেখবে। আজকে দেখুন না, ওর এত খেপে যাওয়ার কারণ কি মন্দিরার ভিউয়ার্সদের প্রতি? কারণ মন্দিরার ভিউয়ার্সরা এই Toxic নেরিকে চেনে, তাই জন্য ওকে ভিউজ দেয় না বলেই ও কোমর বেঁধে Toxic নেরি মন্দিরা ভিউয়ার্সদের খিস্তি দেয়। আর ওর যে কমেন্ট বক্স, ওকে জুতো ঝেঁটা লাথি মেরে বুঝিয়ে দিয়েছে যে তুমি যতই মন্দিরাকে সাপোর্ট করো, মন্দিরার কিন্তু একটা কথায় ওই ব্যাগ দেখানো, অভিশপ্ত ব্যাগ, এইটা বলায় সবাই তোমাকে মানে চারিদিক থেকে যেখানে যেখানে ছিদ্র পেয়েছে সেখানে সেখানে বাঁশ গুঁজে দিয়েছে। কিন্তু ওর তো বলতে হবে, এই তোমরা কিন্তু ভেবো না মন্দিরা না এইভাবে বলেনি, মন্দিরা কখন কিভাবে কি বলতে হয় আমরা সবাই জানি। শিব শম্ভুকে হাতে নিয়ে যেমন মন্দিরা আর সোমনাথ পাশাপাশি তোকে চুম্বনে সারা শরীর ঢেকে দিয়েছিল, তাই তো বলবি তাই না? সেই রকমই মন্দিরা যেটা বলার সেটা বলেছে, বুঝলি কি না? দেখ, তোদের ভাব ভালোবাসা তোদের ধরে রাখতে হবে, তোরা বাধ্য, আর পাঁচটা মানুষ কিন্তু বাধ্য নয় তোরা যেই ভুলটা দেখাবি সেটা ঠিক বলে মেনে নিতে, বুঝলি? Toxic নেরি, Toxic নেরি, আজকে তুই যে বলছিস না, মানে গতকালকে ভিডিও আমার সাথেও মধু আন্টি এরম করলো, তুই কে নেবে? হ্যাঁ, মনে পড়ে বন্ধুরা, এই মধুর ওই যে মন্দিরাকে দেয়া খিস্তি, সেটা শুনিয়ে আরো সুন্দর ফাটলটাকে মানে বিশাল গর্তে পরিণত করে দিয়েছিল। আজকে Madhu aunty Madhu aunty Madhu aunty dash করছিস, মধু আন্টির কল রেকর্ড তুই ফাঁস করে মধু আন্টির ক্যারেক্টারটা ওয়াইটিতে সবার সামনে তুলে ধরেছিলি। তুই কম খিস্তি দিস, সেগুলো আমরা জানতে পারি না, অফ ক্যামেরা this না। না তুই সত্যি না কি যে স্বামীর কিস্তি দেওয়াটা তুলে ধরতে পারে, তাহলে সে কত বড় হিনাল সেটা আজকে সবার কাছে পরিষ্কার। মধু আন্টি বলতেই পারে তোকে বিশ্বাস করে, সেই বিশ্বাসের মূলে কুঠার আঘাত করেছিস, তারপরে তুই মধু আন্টি মানে এদের মধু আন্টি মানে মারিয়ার মা, তোকে সব বলবে যে আমি মেয়ের বাড়ি যাচ্ছি, জানো তুমি একটু শুনে রাখো আমি মেয়ের বাড়ি যাচ্ছি। এই মেয়ের বাড়ি যাওয়াতে আজকে আমি বলবো, দেখো মারু চোখ বন্ধ করে যে বলে না যে আমি কারো ভিডিও দেখি না, একদম মানে মিথ্যে কথা শুধু নয়, মানে আমাদের ভুল বোঝাচ্ছে। এবং ও যে মন্দিরার ভিডিও পুঙ্খানুপুঙ্খ দেখে, Toxic নেরিরও দেখে, কারণ Toxic নেরির উত্তরটা কিন্তু পমপম দেয়, সুন্দর মতন গুছিয়ে দেয় যে দেখো আমি ছোটবেলার থেকে তো আর বাসন মাজতাম না, ন্যাচারালি ন্যাচারালি আমার হাজবেন্ড যা করে দেয় একটা মেয়ে তা পারবে না। তা কি ও কি ছোটবেলা থেকে শিখে এসছে? না, আমার ছোট ননদ আর আমার হাজবেন্ড যে কোনো জিনিস, এই যে নাড়ু পাক দিয়ে দিয়ে দিলে দুই ভাই বোন বসে বসে নাড়ু পাক দিত, সমস্ত কিছু ওরা জানে। আজকে আমরা আমার শ্বশুরবাড়ি আমরা দুই ছেলে দুই বউ, আমি আমার শাশুড়ির প্রত্যেকটা রান্না, ঐতিহ্যবাহী রান্না আমি ধরে রেখেছি। হ্যাঁ, অনেক কিছু যেমন পাটিসাপটা আমি পারি না ভাই, আমার শাশুমা প্রথমে যে পিঠে সুন্দর নামাবে, লাস্ট পিঠে, আর লাস্ট মানে লাস্ট, মানে সেই চূড়া চূড়া পিঠে। আমার দুই ননদও কিন্তু মায়ের রান্না ধরে রাখতে পারিনি, তারা প্রায়শ আমাকে ফোন করে বলে এই মাছে বৌদি কি ফোড়ন দেবো, আর দিদি ভাই দীপ্তি বলো তো এটা কি ফোড়ন দেবো, মা কি দিত। আমি কিন্তু কেন করতে বাধ্য হয়েছি জানেন? কারণ আমার বাড়ির লোকটা খেতে ভালোবাসে, আর ও খেতে ভালোবাসে বলেই ও আমাকে গুছিয়ে দেয়। তাহলে তার জন্য আমার হাজবেন্ড মালতী মেশো না। আর এখানে কেউ যদি আমার হাজবেন্ডকে মালতী মেশো বলে, মালতী মেশোর ওয়ার্ডটা তার জীবন থেকে ভুলিয়ে দেবো, বুঝতে পারলাম? অ্যাকচুয়ালি কি বলুন তো, এগুলো হচ্ছে হা হুতাশ থেকে বলে, যারা তাদের স্বামীর থেকে এইরকম পায় না তারা তখন এইগুলো করে। আচ্ছা চিন্তা করুন তো, এক ছেলের বউ কোথায় শাশুড়িকে কেটে বেটে দিলে শাশুড়ি খুন্তি নাড়বে, সেখানে ও ওর বরকে উপরে পাঠিয়ে নিজে একা একা গিলবে। মানে এত বড় বজ্জাত, এত বড় হয়াকার রয়াকার, পরেরটা বসিয়ে নি নিজের মনের মতন করে। আজকে ও যেগুলো পায়নি সেইগুলো যখন দেখে পমপম করে এবং সত্যি করে প্যাম্পারিং করে, আমার টিপটা ঠিক করে দাও, আমাকে জলটা দাও, আমাকে এ করো। ন্যাচারালি ওর বয়স কত? আজকে টিনা একটা বাচ্চার জন্ম দিয়েছে, বাচ্চা কথা স্পষ্ট করে বলে স্কুল করছে, আর টিনা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। এটা মানুষে নিতে পারে না। এইটা হচ্ছে মানে ওর হচ্ছে জোর করে ওর ন্যাকামি দেখানো। টিনাকেও লাস্টে একটু বলবো। যাই হোক, আজকে এই যে মারুর, এই যে সাত বছরের প্রেম, মারুর মা জানতো না যে আমার মেয়ে মুসলিম কমিউনিটি থেকে বিলং করে একটা হিন্দু ছেলের সাথে প্রেম করছে। এক বছর দু বছর না, সাত বছর। যেখানে আমরা পমপমের উপস্থিতি তাদের ঘরে দেখতে পেয়েছি, খাটে শুয়ে আছে বা সব সময় দেখেছি, মেয়েকে ছেড়ে দিয়েছে পমপমের কাছে। তার মানে জানতো যে আমার মেয়ে পমপমের কাছে সেফ। তাহলে আজকে এই সম্পর্কটা তো বিয়ে করে একটা বিয়ে পরিণত হবে না, বিয়ে করে তাদের সাংসারিক জীবন ভালোবাসাটা এইরকম ভাবে পরিণতি লাভ করবে। আজকে পমপম আর মারু হয়তো এইভাবে ওদের কমিউনিটিতে সামাজিক বিয়ে মানতো না, যার জন্য তারা পালিয়ে বিয়ে করেছে। এবং সেও নাকি বলেছে Toxic নেরিকে, দেখো এর বিয়ে হচ্ছে কি সুন্দর, এত মানুষ দেখছে, ওর বিয়ে হচ্ছে কি সুন্দর দেখছে, আমরা করলেও কি মানুষে দেখবে? মানে ওর মধ্যেও ছিল যে দুটো কমিউনিটির দুটো ধর্মের মানুষ এক হয়ে বিয়ে করছে, সেটা তো সত্যি করেই একটা আমাদের এই এই সমাজে দাঁড়িয়ে অনেক কিছুতে এগিয়ে গেল, সমালোচনা পিছু ছাড়ে না। সেখানে তারা তাদের বিয়ে দেখিয়ে প্রচুর ভিউজ কামিয়েছে, সেটাতেও Toxic নেরির কুত্তিটার একদম হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় মানে হিংসার রজত জয়ন্তী। হুম, তাহলে আজকে মারু এই যে মোড় থেকে যে মাসকাবারি প্রায় জিনিসটা কিনলো, এ তো মন্দিরা করেছে বলেই তো ও দেখালো, এটা অস্বীকার করার জায়গা নেই। ভীষণভাবে ওদের জেরক্স কপি হচ্ছে মারিয়া, একদিনে সংশোধিত হবে না, এটা কিন্তু ঘটনা। মন্দিরাকে পুঙ্খানুপুঙ্খ ও অবজার্ভ করে। মুরগির মাংসে মুরগির ঠ্যাং, যেটা সত্যি করেই আপনারা বলবেন মুরগির মাংস খেতে পারছো, ঠ্যাং, এইগুলো চলে ফিরে বেড়ায়, এইগুলো আমি জানি না, যাদের যাদের রুচি তারা খায়। কিন্তু দেখুন মন্দিরা রান্না করার পর কিন্তু মারু রান্না করলো, মারু ওই ঠ্যাংগুলো নাই দেখাতে পারতো, কিন্তু মন্দিরাকে ও কপি করে, এটা অস্বীকার করার জায়গা নেই। এটা খারাপ কিছু না, কিন্তু খারাপ তো আগেই করে রেখেছে মন্দিরাকে সাহায্য করে। Toxic নেরি যদি কাছে থাকতে পারে, মারু কেন থাকবে না? Toxic নেরি না নিন্দে মন্দ কম করেনি, সেটা আবার প্ল্যাটফর্মে, ওয়াইটির প্ল্যাটফর্মে ওর লাইফ, ওর ক্যারেক্টার, ওর বডি তার তার করে দিয়েছে। তারপরে যদি ওর সাথে ও ঘুরতে ফিরতে খেতে বসতে, তারপরে তো দুটোই মাতাল, ছাড়ুন, ওই বলে না দীঘায় নিয়ে গিয়ে ও খরচা করেছে, মন্দারমণিতে দাঁড়ান সব বেরোবে, তখন এই মন্দিরাই বলবে যে আমি কত খরচা করেছি আমার সোনাদীপ ভাই ছোটদির পিছনে। যাই হোক, যেটা বলছিলাম, মাসকাবারি যেই মন্দিরা এনেছে ওদেরও আনতে হলো। মন্দিরা মাংসের মধ্যে ওই মুরগির ঠ্যাং, সত্যি করেই আমি এই Toxic নেরিকে দেখলাম যে ও ঢ্যারান ভ্যারান্ডা পেটানো দালাল, এইগুলো আনদেখা করে, এগুলো দেখে বললে তো পিরিত চটকে যাবে, তাই না? তাহলে সুন্দরভাবে কপি করে আমাদের মারু, সুন্দরভাবে কপি করে। এবার যেটা বলে আমি শেষ করবো আমার ভিডিও, সেটা হচ্ছে আমি এই জায়গাটায় বড় বড় করে দেখিয়ে দিচ্ছি যে তিন মিনিট কত সেকেন্ডে যেদিন ও লাইভ করছিল সেই দিন ওর মায়ের উপস্থিতি, ওর মা ক্যামেরা ধরেছিল যখন পমপম জল আনতে গেছিল, বললো না ও জল আনতে গেছে, ভয়েস ভয়েস দিচ্ছিল যেটা, সেখানে ক্যামেরা ধরে দিয়েছে মারুর মা এবং ওর মা, আমি পরিষ্কার বলে দিচ্ছি, লাল সেই হুডি টাইপের জ্যাকেট পরেছিল। আপনারা বলছেন না ওটা ছাতা, হুম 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 আমি স্লো করে সেইটাকে ক্যাপচার করেছি। ওটা হচ্ছে হুডির কালো মাথার টুপি, সেটা এরম করে দিয়েছে, ওটা ছাতা নয়। এবং ও লাইভ করতে করে আমি তাকিয়েছি, ওর মা বলেছিল আমি একটু বাইরে বেরোবো, যার কারণেই কিন্তু ও ঘুরিয়ে দিয়েছিল। এবং ওই যে বললাম না, খুনি, চোর, ডাকাত, এরা কিন্তু প্রমাণটা সযত্ন করে রেখে দেয় যেন পুলিশ এসে খুঁজে বার করতে পারে। তেমনি মারুও সুন্দর করে ঘুরে গেলেও ওর মায়ের লাল রঙের মানে শীতকালের যে জ্যাকেট, যেটার টুপি আছে, সেটা পুরো পরিষ্কার। আমি ছোট ছোট করে দিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ওটা ছাতা নয়, অনেকে মনে করছেন ছাতা তো না, ওটা হচ্ছে হুডির টুপি, কালো টুপি, এটা পরিষ্কার। কিন্তু ও লুকাচ্ছে কেন, এইটাই আমি বুঝতে পারছি না। এটা তো পুরো দেখলাম ওর মা ছিল, আর ওর মা এই মুহূর্তে দাঁড়িয়ে না এলেই সমালোচিত হবে, কারণ এই সময় দাঁড়িয়ে মারুর পাশে ওর শ্বশুর ওর শাশুড়ি আসতে পারবে না। ওর শাশুড়িও কর্মঠ, কিন্তু ওর শাশুড়ি এলে বাচ্চা দুটো প্রায়শই তার ঠাকুমার কাছে খায়, তার শ্বশুর মশাই এসে খাবার পাবে না, এটা কিন্তু একটা জ্বালা যন্ত্রণা। কিন্তু মারুর সাথেও থাকতে হবে একজনকে, কারণ মারু অনেক কিছু পারে না। ওই যে তেল যেদিন ছিটকালো সেদিন কিন্তু ওর মা ছিল না, যেদিন দুই রকমের মাছ আনলো, কাটাপোনা আর চারাপোনা, সেই দিন ওর মা ক্যামেরা করে দিয়েছিল। এটা একদম পরিষ্কার। এটা কেন ও অস্বীকার করছে? ওর কমিউনিটির মানুষরা জানতে পারবে বলে? আরে ওর মা এলে তো সুবিধা, ওর মাকে মানুষে অ্যাপ্রিসিয়েট করবে। কিন্তু দুঃখের বিষয় সেটাই যে ওর মা এসছে, কিন্তু Toxic নেরি কুত্তিটা জানে না। কারণ Toxic নেরি সেই সময় মারুর মায়ের কল রেকর্ডটা ফাঁস করে দিয়েছিল, যেখানে একটা গালমন্দ করেছিল মন্দিরাকে। মানে সেই সময় এই সাপোর্টিং সিস্টেম মানে ওকে ময়দানে নামিয়েছিল, সেটা বোঝাই যাচ্ছিল। আর ও কি করেছে, যা কিছু আছে ওদের এগেনস্টে সব আমাদের কাছে ঢেলে সাজিয়ে দিয়েছিল। তাতে এই যে Toxic নেরিকে মানুষ চিনে গেছিল। আমি বলবো এই সময় মারুর মায়ের উপস্থিতিটা একান্তই কাম্য। অবশ্যই করে টানা থাকতে হবে না, এসে মেয়েকে হেল্প করেই দিতে পারে। এইটা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর না এটা কোনো অপরাধ বা এটা কোনো অন্যায় না। মেয়ের কাছে মা আসবে এটা কখনো অন্যায় না। হ্যাঁ, হতেই পারে দুটো সম্প্রদায় দুটো ধর্মের মিলন হয়েছে, সেখানে হয়তো ওদের ওই যে ও বললো না এরাম এরাম করে দেবে। Toxic নেরি, Toxic নেরি সামাজিক বিয়ে করেও শ্বশুর শাশুড়ি আপন করতে পারেনি, কত বড় অপদার্থ। এমন না যে আরো ভাই বোন দেওর আছে, এক ছেলের বউ, ওই ভেরু, ওটা তো ভেরু, ওটাকে মালতী মেশো বললেও মালতী মেশো মাসি এদের সম্মান দেওয়া হয়। ওইটাকে কি কি মনে করতে বলেছে, আমার পিরিয়ডের ডেট মনে রাখবি, আমার ইনার গার্মেন্টস কাচবি, তুই খাবার আনবি বাইরে থেকে, ছুটির দিনও খাবি মেঝেতে রেখে। তাহলে এর পরিণতি আগামী দিন কি হয় দেখবেন, হয় কিনা আপনি আমি জানতে যাচ্ছি জানতে যাচ্ছি না। যাই হোক, তাহলে এইখানে দাঁড়িয়ে আজকে মারুর মায়ের উপস্থিতি কেউ আমায় বলে দেবে, তারপর বলবো না, আমি নিজের খেয়াল করেছি। এটা কেন মারু লুকোচ্ছে আমার ডিকশনারিতে নেই, কেন লুকোচ্ছে, লুকানোর পিছনে কারণ কি? ওর যা যা মানে গ্র্যান্ড মানে সারপ্রাইজ দেয়া ওর কিন্তু হয়ে গেছে। শ্বশুরবাড়ি কেন যাস না, শ্বশুরবাড়ি কেন যাস না, যেই গেল শ্বশুর একটা জুতো দিল, সেটা নিয়ে খিল্লি করলো। Toxic নেরি, তোকে তো তুই দামড়ি আর তোর বর আমরা বলতে বাধ্য হচ্ছি, sorry to say, sorry to say. ওই করোনার অতিমারি পিরিয়ডে ওই শ্বশুর ওদের বসিয়ে বসিয়ে গিলিয়েছে, কিন্তু পমপমকে খাওয়াতে হয়নি, কারণ তারা হাতের কাজ জানে। তারপরে তুই যদি ওকে মালতী মেশো বলিস, আমি বলবো ও হচ্ছে দশভুজা, ও রান্না বান্নাও হেল্প করতে পারে, ও বাসন মাজাতেও, বাজার করাতে, সবজি কেটে দিতে, এবং বাইরে যেই কাজটার সাথে ও জড়িত, ও প্রফেশনালি যেই কাজটা ও করে সেটা ও দারুণভাবে করে। আমি বলছি না, ভগবান যদি কারোর মাথার উপর হাত দিয়ে রাখে, সেই হাত মানুষ মনুষ্য সম্প্রদায়ের ক্ষমতা নেই সরিয়ে ফেলার।
এই যে কালকে তোর নস্টালজিক হয়ে পড়লি, তোর সেই পুরনো স্মৃতি, এরকম আমারও হয়। আমি ওর ওই স্মৃতিচারণকে কখনোই অসম্মানিত করবো না, সত্যি করেই। এরম কর রে, ভালো হবে। মারুর পিছনে এইভাবে লেগে পড়ে থাকিস না। মারু কনসিভ করেছে, উপকার যদি নাই করতে পারিস অপকারের চিন্তা করিস না। এটা কিন্তু আমি ভীষণভাবে মানি। আমি মানুষের উপকার করতে পারলেই আমি ময়দানে নামবো, অপকার আমি মাথার মধ্যেই আনবো না। এইটাই হচ্ছে দীপ্তি দেবনাথ। যাই হোক, আমার এখানে কথা বলার নয়। আমি মারুকে বলবো যে তুমি বোঝাতে চাইছো না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তুমি কবে বোঝাবে সেটাও তোমার ব্যক্তিগত ব্যাপার। কবে তুমি বোঝাবে যে তোমার মায়ের আগমন, আর এটাই স্বাভাবিক। মেয়ের এরম অবস্থা না, ও উনি আসতেন, যাতায়াতের মধ্যে ছিলেন, এবং সেটা কতটা পরিষ্কার আমি এইখানে বললাম, দিয়ে দিয়েছি। তাহলে এইটা অস্বীকার করা মানেই হচ্ছে তুমি মিথ্যাচারিতা করছো, এটা ভালো নয় মারু। এবং তুমি ঠেকে আর ঠকে শিক্ষা নাও, কখনো কোনো পরিবারের এই নোংরামিতে হেল্প করবে না, তাহলেই মানুষ তোমার পাশে থাকবে। অবশ্যই করে তুমি নিজেও বুঝতে পেরেছো, তাই না? তা Toxic নেরই থাকুক, ও সর্বনাশ করার জন্যেই মানুষের সাথে মেশে। আর তুমি যে কপি ক্যাট, তুমি যে মন্দিরাকে পুরোপুরি কপি করো, সেটা কখনো খারাপ বলবো না, কখনো খারাপ বলবো না, কিন্তু করো সেটা আমি তুলে ধরলাম। চলো বন্ধুরা, আজকে এইটুকানি। অবশ্যই করে আমি আবার বলবো যে মা মেয়ের বাড়িতে আসবে, এইটা নিয়ে কোনো রকম কারো দ্বিমত পোষণ করার জায়গা নেই। এটা ভালোবাসার জায়গা, যেখানে মেয়ে কনসিভ করেছে। আর আমার মনে হয়, আমার মনে হচ্ছে এটা আমার সম্পূর্ণ নিজস্ব ওপিনিয়ন, এত তাড়াতাড়ি কেন মারু কনসিভ করলো? ও নিজেও তো খুব বড় করে ওঠেনি। হ্যাঁ, টিনাই বড় হতে পারলো না, টিনার বাচ্চা বড় হয়ে যাচ্ছে। কারণ ও জানে একটা বাচ্চা দেখলে হয়তো ওর পরিবার ওকে মেনে নেবে। একটা বাচ্চা একটা সেতুর কাজ করে, একটা বাচ্চা চীনের প্রাচীর ভেঙেও দিতে পারে। মানে আমি বলছি দুটো পরিবারের মাঝখানে যে ফাটল, যে দ্বন্দ্ব, সেটাকে নির্মূল করে দিতে পারে। বাচ্চা এমন জিনিস। তা আমি বলবো সুস্থ স্বাভাবিকভাবে থেকে কোনো এই তেল টেল এরকম যেন না হয়, এটা অন্যরকম হতে পারতো। ফুটন্ত তেল তোমাকে আজকে হয়তো ব্লগই তুমি করছো না, কারণ তোমাকে নিয়ে টানাটানি হতো। এরম কিছু করো না একা একা। মা যখন আসে মাকে দেখাতেই পারো, অসুবিধার কিছু নেই। সমস্ত গ্র্যান্ডস তুমি সারপ্রাইজ দিয়ে দিয়েছো, শ্বশুরবাড়ি তোমাকে মেনে নিয়েছে, সবার ডিম্যান্ড। এটা যদি পমপম পারে তো করার চেষ্টা করো, মারুর দরকার নেই। তুমি ঘরে ধূপকাঠি দেখাও, তুমি তো হিন্দু, আর তুমি হিন্দু বলেই তুমি মারুকে যেমন চাপিয়েও দিতে পারো না, মারুও তোমাকে বারণ করবে না। এটা আমার মনে হয়। তুমি একটা ধূপ ধুনো ঘুম থেকে উঠেও দেখাতে পারো, সারাদিন বেরোনোর আগে বা বেরোনোর পর এসে বাড়িতেই দেখাতে পারো। এটা কোনো রকম কোনো ধর্মকে আঘাত আনবে না, এইটুকুনি আমার বলার ছিল। তবে সত্যের পথে থাকবে, মানুষ তোমাদের দিকে আঙুল তুলতে পারবে না। মায়ের উপস্থিতি দেখাও না, অসুবিধা কোথায়? মা তো এখন আসবে, আর কবে আসবে, তাই না বন্ধুরা? তো চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। নাম কীর্তনে যাবো, তার আগে বাড়ির তো কাজ আছে, তাই না? তা চলো আর একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণে তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। Love you all.